যে আমাকে কাঠমোল্লা বলেছে, তো Mofakkerul Islam হাইকোর্টের জজ, আমিও বলবো উমুক। নাই তো বলবি কি? আহা, আমাকে এলাহাবাদ হাইকোর্টে বিচার চলাকালীন একটা জজ বলল মুসলমানকে টোন কেটে কাঠমোল্লা। আমি মনে করলাম যে আমি বলবো, আরে আমি তো হাইকোর্টের জজই নয়, তো এরকম তো আমরা নেই, তো বলবো কোথায়? তারপরেও ভারতের সংবিধানের, ভারতের সর্বোচ্চ জায়গাতে, যে জায়গাতে স্বাধীনতার নিরিখে যদি বিচার করা যায় তো প্রত্যেকটা জায়গাতে মুসলিম সম্প্রদায়ের মানুষকে উঁচুতে রাখার কথা ছিল, এক জায়গাতেও নেই। তারপরেও ভয় লেগে যাচ্ছে, তারপরেও বলছে হিন্দু রাষ্ট্র করতে হবে। আর কিভাবে হিন্দু রাষ্ট্র করতে হয় আমি তো বুঝতে পারছি না। আমি একজন শিক্ষিত মানুষ, আমি জানি না হিন্দু রাষ্ট্র মানে কি। এরপরেও ডিএমএসপি ওই this that Kalu Dogra 19-20 সবই তো, তারপরেও না না খতরে মে হ্যায়। কিসের খতরে মে হ্যায় রে বাবা? হ্যাঁ, তবে এটা বলতে পারি, ডিএম না হতে পারি, এসপি না হতে পারি, জজ না হতে পারি, শরীরে যে ইমানটা আছে, যে তাকতটা আছে, 100টা একাই যথেষ্ট। একটা তকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, এনাফ is enough. ইমান আছে না, জান দিতে পারি। আমার বাপের কবরে কেউ এসে টোটো চালাবে, ভুটভুটি চালাবে, যে বাপের পানিতে আমি তৈরি, বুঝতে পারছেন না? তাই ওয়াকাফ জিনিসটা কি ক্লিয়ার হলো যে এইরকম বিভিন্ন রকম ভাবে ওয়াকাফ সম্পত্তিটিকে নিতে চাইছে। এবার অনেকে বলছে যে না না নিলে ক্ষতি কি, ভালোই তো হচ্ছে, সংবিধান ইয়ে রক্ষা করবে। আরে আইন আছে, বিচার ব্যবস্থা আছে, কোর্ট আছে, তোমাকে মাতব্বরি করতে হবে না। এখন এটা আচ্ছা, আর একটা ভালো খবর দিয়ে দিই আপনাদেরকে, ভালো খবর, মন দিয়ে শুনেন তো, একদম এক মিনিটের জন্য সব শান্ত হয়ে যান, মন দিয়ে শুনেন। আচ্ছা, বিভিন্ন জায়গাতে মসজিদের নিচে, ভালো করে শুনেন, এই বাবু দাঁড়াও শুনেন আমাকে, ভালো খবর আছে। মসজিদের নিচে শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে, মসজিদের প্লাস্টার ঘুষে দেখলে স্বস্তিকার চিহ্ন, এরকম এরকম একটা চিহ্ন পাওয়া যাচ্ছে। না না ইয়ে হাম লোক কা হ্যায়, এটা আজমির শরীফে, হ্যাঁ আজমির শরীফে বলে কি হয়ে গেছে, উমুকের নিচে তুমুক শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে, ওখানে ঠাকুর পাওয়া যাচ্ছে, ওখানে ভগবান উঠে গেছে। উঠে যাওয়ার পর যখনই ওই বলছে যে প্লাস্টার ঘুষে দেখলাম এখানে শিবলিঙ্গ আছে, কোর্টে চলে গেল। কোর্ট বলছে তুই সার্ভে কর, এ কর, ওই কর।
আপনাদেরকে আশ্বস্ত করার জন্য বলি, দেশটা কারো বাপের নয়, দেশটা কোনো লাট সাহেবের দাদাগিরিতে চলে না, দেশটা সংবিধান নিয়ে চলে। ভারতবর্ষের সংবিধানের শীর্ষে বিচার ব্যবস্থার যে হেড সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম কোর্ট বৃহস্পতিবারের দিন, আজকে কি বার, রোববার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, রবি, শনি, শুক্র, বৃহস্পতি, এই বৃহস্পতিবারের দিন ভারতবর্ষের চিফ জাস্টিস, ভারতবর্ষের চিফ জাস্টিস প্রধান বিচারপতি বলেছে, যেখানে সেখানে মসজিদ আর মন্দির খুঁজে বেড়াচ্ছে। হ্যালো, যেখানে সেখানে মন্দির আর মসজিদ খুঁজে বেড়াচ্ছে। আজ থেকে আমি ভারতের প্রধান বিচারপতি বলে দিচ্ছি, আজকের পর কোনো ছোট বড় কোর্ট, মাঝারি কোর্ট, ছোট কোর্ট, এই যে বারুইপুর, এটা হচ্ছে সাব ডিভিশন কোর্ট, ছোট, এই এটা হলো মহকুমা আদালত, 3-4টা জজ নিয়ে এটা কোর্ট চলে। এর বড় হচ্ছে আলিপুর কোর্ট, এরপর Kolkata High Court, তারপর সুপ্রিম কোর্ট। বলছে এই বারুইপুর কোর্ট, Alipore, Baruipur, Kolkata High Court, কেউ এই বিষয়ে না কলাবি না, একদম বন্ধ কর। বলেন আলহামদুলিল্লাহ। বলছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছে আর কেউ কোথাও ভারতবর্ষের কাশ্মীর থেকে কন্যাকুমারী মসজিদের নিচে শিবলিঙ্গ খুঁজে বেড়াস না। কি বলেছে? মসজিদের নিচে শিবলিঙ্গ খুঁজে বেড়াস না, মন্দিরে গিয়ে খোঁজ আর মন্দিরে গিয়ে পূজা অর্চনা করো। এটা ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছে। তাই এই যে একটা 3 পয়সার লোক ছোট একটা কোর্টে গিয়ে বলছে বারুইপুর মসজিদের নিচে উমুক আছে, এই চল বারুইপুর কোর্ট অর্ডারও দিয়ে দিল, বারুইপুর থানার পুলিশ সিআরপিএফ নিয়ে এবার মসজিদের নিচে কি খুঁজেও পেয়ে যাচ্ছে। তো এই যে নোংরা রাজনীতি, নোংরাভাবে আইনকে অপব্যবহার করে যারা এটা করছিল, তাদের মুখে ওই সাপের মুখে জড়ি না কি দেয় না, ঠিক ওই রকমই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গত বৃহস্পতিবারের দিন এই রায় দিয়েছে। এই রায়ের কারণে মুসলিম সমাজ আনন্দিত হয়ে গেছে এরকম ব্যাপার নয়। আপনাদেরকে ক্লিয়ার করে দিই, মুসলিম সম্প্রদায়ের মানুষ সারা জীবন আগেও আগামীতেও হিন্দু মুসলমান একত্রিত হয়ে বসবাস করবে, তার পক্ষে ছিল, আজও আছে, আগামীতে থাকবে। রাজনৈতিক নেতারা 3 পয়সার লোককে দিয়ে যারা বারুইপুরের মসজিদের নিচে সম্বলের মসজিদের নিচে, আজমির শরীফের নিচে যারা শিবলিঙ্গ খুঁজে বেড়াচ্ছিল তাদেরকে সুপ্রিম কোর্ট হুঁশিয়ারি দিয়েছে। আর একজন আইনজীবী হিসাবে অত্র এলাকার সবাইকে সচেতন থেকে বারবার বলি, এর আগেও বলেছি, হিন্দুরা কেউ আমাদের শত্রু নয়, কিন্তু নোংরা মানসিকতার মানুষ যুক্ত মানুষ, সেটা হিন্দু হোক আর মুসলমান হোক। আমাদেরও মুসলমান কেউ আছে যারা মসজিদে গিয়ে মসজিদে জুতা চুরি করা লোক আছে না নাই? ওকেও ঘৃণা করি, I hate you. যারা শিবলিঙ্গ খুঁজছে তাদেরকেও ঘৃণা করি। আর আমার জাতের মানুষ আল্লাহর রাহে সম্পত্তি দান করা সম্পত্তির যারা এক কোদাল আল চেপে দেয় যে এটা কবরস্থান কোনো মালিক নাই, দে একটু ঘেসে দে, একটু নিয়ে নে, একটু দে, প্রাচীরটা একটু দূর দিয়ে দে, ওই লোকগুলোকেও ঘৃণা করি। আগামী দিন আপনারা সকলেই সুন্দর সুষ্ঠুভাবে, আচ্ছা এই মিছিল করে কি হবে কাঠমোল্লা, এই মিছিল করে বারুইপুরে কি হবে জিজ্ঞাসা করছে আমাকে। ভারতের যারা রাজনীতি করে তারা ঝোলা থেকে সাপটা বের করে দেখিয়ে দিয়েছে, কারণ জানে যে মুসলিম সম্প্রদায়ের মানুষরা 3 তালাক কেড়ে নিয়েছে, কিছুই করতে পারেনি, পারেনি, উমুক করে নিয়েছি তুমুক করে নিয়েছি, পারেনি, এদের বাপের কবরটিকেও নিয়ে নেব। এই যে জয়নাল, এই জয়নাল চায়ের দোকান, তোর বাপের কবর বাঁচাতে এসছি, তুই নাই মাঠে রে। আমি হাইকোর্টের উকিল, আমার নেটওয়ার্ক, আমার ক্ষমতা, আমার পাওয়ার যা আছে, আমার বাপ শ্রদ্ধেয় আব্বাজান যদি মারা যায় কলমের গুতাতে ধর্মতলাতে কবর দিয়ে দেব, কিন্তু তুই পারবি না, তুই এখানে আসিসনি। তোর বাপের কবর বাঁচাতে এই অনুষ্ঠান তৈরি করেছে, তোর মায়ের কবর বাঁচাতে অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে জয়নাল নেই, ভুটভুটি নিয়ে ঘুরছে। ভুটভুটি চালাতে চালাতে যার পানিতে জন্ম নিয়েছে ও মরে গেলে কবরস্থানই নাই, কবর কোথায় দিবি বাবা? বলবে না আমি গঙ্গাতে ভাসিয়ে দিব। আরে গঙ্গা মা হলো রে মা, মায়ে তোকে তোর বাপকে ভাসাতে দিবে? অতএব অত্র এলাকার সমস্ত মানুষকে উপস্থিত থেকে সরকার যখন লেজে পা দিয়ে এরকম করে দেখতে চাইছে যে এদের তেজ আছে কি না, আমরা এই মঞ্চে এসে উপস্থিতি দিয়ে বারুইপুর থেকে শুরু করে আলিপুর হয়ে বারুইপুর সাব ডিভিশনাল থানার ডিআইবি দিয়ে, আলিপুর ডিআইবি দিয়ে মুখ্যমন্ত্রী হয়ে দিল্লি অবধি খবর দিতে চাইছে। বাপরে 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 বাপরে, বারুইপুরের লোকের যা তেজ, ওর বাপের কবরস্থান নাড়া যায়।
সব দিক থেকে যেন এই খবরটা যায় আর সরকার যেন এই বিলকে রিজেক্ট করে। যদি এই বিলকে রিজেক্ট না করে আগামী দিন, তো আমরা নিজের বাপের কবর বাঁচাতে নিজের জান দিতেও রাজি আছি। এটা সরকারকে বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আগামী দিন অত্র এলাকার মানুষ, এই যে তৃণমূল করা মুসলমান, আপনাকে বলছি।